আসসালামু আলাইকুম। এই কাঁচা আমের মৌসুমে আম দিয়ে যে রেসিপিগুলো হয় সেগুলো সবই আমরা ট্রাই করার চেষ্টা করি। তবে আম দিয়ে মাছের ঝোলটা আজ আমি রান্না করছি, এটা খেতে কিন্তু অনেক মজা। গরম ভাতের সাথে এটা যদি ট্রাই করা যায় সবাই দেখবেন ভীষণ পছন্দ করবে।
আজ আমি আম দিয়ে রান্নাটা করব, তাই এখানে নিয়ে নিয়েছি আম।
আমি টক আম নিয়েছি, টক আম দিয়ে খেতে কিন্তু এটা বেশি ভালো লাগবে। মাছ নিয়েছি আমি সিলভার মাছ, মাথা সহ আমি 6 পিস মাছ নিয়েছি। দিয়ে দিলাম লবণ, হলুদ এবং লাল মরিচের গুঁড়ো। এবার মাছটাকে খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নেব। আপনারা অন্যান্য মাছ দিয়েও এটা রান্না করতে পারবেন, রুই মাছ, কাতলা মাছ, তেলাপিয়া মাছ। মাছটা যদি টাটকা হয় তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ছেড়ে দিব। আমার মাছগুলো দেওয়া কমপ্লিট। এবার মাছগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে দু পিসটাই আমি ভেজে নেব। এই রেসিপিটা আমার বাসায় সবাই খুবই পছন্দ করে, তাই প্রায়ই আমাকে এই রান্নাটা করতে হয়। সব মাছ দিয়ে আমি রান্না করি, তেলাপিয়া, রুই, কাতলা, তারপর আপনার শোল মাছ দিয়ে এটা খেতে কিন্তু অনেক মজা। মাছগুলো আমার ভাজা শেষ। মাছগুলো উঠিয়ে আমি একই কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে একটু নেড়ে নিয়ে আর একটু তেল দিব, আমার আর একটু তেল লাগবে।
আমি মাছ ভাজা তেলে পেঁয়াজটা দিয়েছিলাম, তাই আর একটু দিয়ে দিলাম তেলটা। এবার পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজটা কিন্তু অনেকটা কালার চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা একটু ফুটে আসলে আমি পানি অ্যাড করব। আমি যেহেতু গুঁড়া মশলাগুলো অ্যাড করব পুড়ে যাবে, তাই আমি এখানে পানি দিলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। পানি দিয়ে একটু নেড়ে নিলাম, সাইডে পেঁয়াজগুলো নামিয়ে দিই। এখানে দিয়ে দিলাম 6-7টা মতো কাঁচামরিচ, আমি মাঝখান থেকে ফালি করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো, আমি হাফ চামচ দিয়েছি। এবারে দিয়ে দেবো লাল মরিচের গুঁড়ো, আমি দিয়েছি 1 চামচ। দিয়ে দিলাম 1 চামচ জিরা গুঁড়ো। এবারে 1 চামচ উঁচু করে দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু খুবই ভালোভাবে কষাতে হবে, যে কোনো তরকারিতে মশলাটা কষালে এর টেস্টটা ভালো আসে। দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এবং মাছগুলোকে কষানোর জন্য আমি এখানে পানি দিয়ে দেব। খুব ভালোভাবে মাছটা কষাতে হবে।
মাছ কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগবে বেশি। আমি এখানে 10 মিনিট মাছটা কষাবো। দেখতেই পাচ্ছেন এটা আমার 5 মিনিট পর আমি উঠিয়ে নিয়েছি, কালারটাও সুন্দর আসছে। এবার এ পর্যায়ে আমি মাছগুলো খুব ভালোভাবে উল্টে পাল্টে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি আরও 5-7 মিনিট। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কষানো শেষ। আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম এ পর্যায়ে। এর আগে আম দিতে যাবেন না, এ পর্যায়ে দিলে কিন্তু আমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঝোল দেবার আগে আম দিলে আম সিদ্ধ হতে কিন্তু একদম সময় লাগবে না, তাই অতিরিক্ত আগে দেবার কিছু নেই। টক আম যেহেতু আমরা রান্না করছি, খুব বেশি জাল করলে তরকারিটা অতিরিক্ত টক হয়ে যেতে পারে। আমি আমার পছন্দ মতো ঝোল এখানে অ্যাড করলাম, আপনারা যেরকম রাখতে চান সেরকমই রাখতে পারবেন। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন আমার তরকারিটা একদম সুন্দরভাবে হয়ে গেছে, আমটাও মোটামুটি সিদ্ধ হয়েছে, একদম পারফেক্ট সিদ্ধ হয়নি। এটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেব, তাহলে এটা সুন্দর মতো একদম নরম তুলতুলে হয়ে সিদ্ধ হয়ে যাবে, চিন্তার কিছু নেই। দিয়ে দিলাম বেরেস্তা। বেরেস্তাটা দিয়ে আমি চুলাটা অফ করে দেব এবং ঢাকনা দিয়ে আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখুন এটা আমার তরকারিটা নামানোর 5 মিনিট পরের লুক। বাসায় একবার হলেও এই আমের সিজনে এই রেসিপিটা ট্রাই করতে পারেন।